তুমি তোমার ভাবিকে কি বলেছো?
আম, রিয়া, তুই তোর ঘরে যা। যা।
যাও যাও।
অনু আমাকে কি বলেছে না বলেছে সেটা তুমিও ভালো করে জানো, কিন্তু সেটা সত্য কিনা সেটাই এখন বলো আমাকে।
হ্যাঁ, অনু যা বলেছে সেটা ঠিকই বলেছে, সত্য, কিন্তু ওর বোঝার ভুল আছে।
বোঝার ভুল হয়েছে মানে?
অনু ঠিকই বলেছে যে আমাকে মানে দেখেছে ও বিভিন্ন সময়ে আমাদের বাসায়, ও যখন আমার মেয়েকে পড়াতে আসতো তখন আমি ওকে আড়াল থেকে বিভিন্ন সময়ে আমি লক্ষ্য করেছি। কেন করেছি সেটা তো ও জানে না। আমি দেখতে চেয়েছি যে আমার মেয়েটাকে কতটা যত্ন সহকারে ও পড়ায়, আর ওর নিজের প্রতি নিজের কতটুকু যত্নশীল সেটা দেখার চেষ্টা করেছি। দ্বিতীয়, আমি কারো কাছ থেকে শুনেছি যে ওর মা খুবই অসুস্থ এবং ওদের টাকা পয়সার খুব টানাটানি, সেই কারণে আমি ওকে টাকা দিতে চেয়েছি, ও টাকাটা নেয়নি। না নেয়াতে ওর যে ব্যক্তিত্ব বোধ সেটা আমাকে মুগ্ধ করেছে। ও যে একটা সৎ মেয়ে সেটা আমি বুঝতে পেরেছি। তাছাড়া তোমার ভাবি আমাকে বলেছে যে তুমি নাকি আমাদের বাসায় প্রায় একই জামা কাপড় পরে আসো আমার মেয়েটাকে পড়ানোর সময়। তাই ভাবলাম যে তুমি হয়তো এখানে খুব কষ্টেই দিন কাটাচ্ছ, তাই তোমার হোস্টেলে আমি বাজার নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেটা তুমি নাওনি। তো আমি যা কিছু করেছি সেটা তোমার ভাবির জন্যই করেছি।
মানে আমার জন্য মানে?
তোমার জন্য মানে তোমার ভাইয়ের জন্যে। তাকে বিয়ে দিতে হবে না? অনুকে আমি যখন প্রথম দেখি তখনই আমার মনে হয়েছে, বাহ, এই মেয়েটা তো খুবই ভালো লাগছে, ওকে আমি একটু দেখি না ও কি করে, ওর ব্যক্তিত্ব কেমন, ওর চরিত্র কেমন। আমি দেখেছি সে একদম পারফেক্ট, এবং আমার শ্যালকের জন্যে ওই হচ্ছে একদম পারফেক্ট ম্যাচিং। অনু, আমি তোমার সাথে যা যা করেছি তার জন্য আমি ক্ষমা চাইছি।
ছি ছি, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইছেন? আমি সরি, আমি আসলে আপনাকে বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করবেন।
বুঝতে পারোনি বলেই জয় আমার হয়েছে, বুঝতে পারলে জয়টা তোমার হতো। কিন্তু আমি মনে মনে চেয়েছি যাতে জয়টা তোমার হয়।
দেখো, আমি তোমার বড় ভাই হিসেবে বলছি, ঢাকা শহরে একটা মেয়ের সারভাইভ করা যে কি কঠিন সেটা আমি বুঝতে পারি। আর আমি তোমাকে এখন একটা কথা বলি, কথাটা তুমি শোনো এবং আশা করি তুমি কথাটা রাখবে। আমার ছোট শ্যালকের সাথে তুমি বিয়েতে রাজি হয়ে যাও, এটা আমার অনুরোধ তোমার প্রতি।
আসলে আমি কি বলবো, আপনি এতদিন ধরে নিজের ভাইয়ের মতো আমার কথা ভেবে গেছেন। এখন আসলে আপনি যেটা বলবেন আমার মনে হয় সেটা করাটাই আমার জন্য বেটার। তবে তবে আমার মায়ের মতামতের দরকার আছে।
নিশ্চয়ই মতামতের দরকার আছে, তুমি তাকে খবর পাঠাও, আমি নিজে তার সঙ্গে কথা বলবো।
তবে তার মতামতটা যেন পজিটিভ হয়। হুম?
হ্যাঁ।
<laughs>